প্রত্যেক এমন ব্যক্তির দুর্ভোগ আছে, এমন ব্যক্তির দুর্ভোগ আছে যে সামনে নিন্দা করে এবং অপরকে তার দোষরে প্রচার করে, গীবত করে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আর যারা জমা করে, মালরে জমা করে, যারা মালরে জমা করে এবং বারবার গনিয়া দেখে, দুর্ভোগ আছে প্রত্যেক এমন ব্যক্তির যে সামনে নিন্দা করে, পরে অপরকে গীবত করে, আর মালরে জমা করে, বারবার গনিয়া দেখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর হিসাব করে ধরিয়া নে, হিসাব করিয়া নে, তার মালে তারে দীর্ঘায়ু করবে, তার মালে তারে বেশি দিন বাঁচিয়ে রাখবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাল্লা লায়ুনবাযান্না, কাল্লা কখনো নয়, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো নয়, তারে বেশ দিন বাঁচাইয়া রাখবো যে হিসাব করে, এটা কখনো হইতে পারে না। তারে তো এমন এক জায়গার মধ্যে নিক্ষেপ করা হইব, ফালানি হইব। হুতামা নামে, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, হুতামার মধ্যে, হুতামা একটা চূর্ণ বিচূর্ণকারী জায়গার নাম হুতামা, এই জায়গার মধ্যে তারে ফালানি হইব। ওয়ামা আদরাকা মাল হুতামা, ওয়ামা আদরাকা মাল হুতামা। তুমি কি জানো হুতামাটা জিনিসটা কি? তুমি কি জানো চূর্ণ বিচূর্ণকারী জিনিসটা কি? হুতামাটা কি? নারুল্লাহিল মুকাদা, সেটা হইল আল্লাহর প্রজ্বলিত আগুন, সেটা হইল আল্লাহর জ্বালাইল আগুন, নারুল্লাহিল মুকাদা। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। এই আল্লাহর প্রজ্বলিত আগুনটা যদি কোনো মানুষের আঙ্গুলের মধ্যে লাগানো হয়, আগুন সঙ্গে সঙ্গে হৃদয়ের মধ্যে, ইয়া কলিজার মধ্যে গিয়ে আগুন দাউ দাউ করবে। আর সমস্ত মানুষের হুতামার মধ্যে ফালানি হইব, সমস্ত বডির আগুনে জ্বালানি হইব। কি অবস্থা হইব? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, ইন্নাহা আলাইহিম মুসাদা। আর এর বাদে এই আগুনের মধ্যে বেষ্টন করে তারে এই আগুনের মধ্যে বেষ্টন করে রাখা হইব, আর বেঁধে রাখবে।
ফি আমাদিম মুমাদ্দাদা। আর এই আগুনে বেষ্টন করবো যে আগুন, এটা লম্বা লম্বা খুঁটিতে, আগুনটা লম্বা লম্বা খুঁটির মধ্যে রইব, এর ভিতরে বান্ধিয়া রইব, রাখা হইব। এই আগুন থেকে বার হইতে পারতা না, অত সময় জ্বলবা যতক্ষণ পর্যন্ত আল্লাহ না চাইবায়, অতক্ষণ পর্যন্ত এই আগুনের মধ্যে জ্বলতে লাগবো। প্রত্যেক এমন দুর্ভোগ আছে, প্রত্যেক এমন মানুষর যে সামনে মানুষের নিন্দা করইন এবং আপরকে মানুষের দোষ প্রচার করতে থাকইন এবং মালটি জমা করইন আর বারবার গনতে থাকইন, মালটি জমা করইন আর গনতে থাকইন আর হিসাব করিয়া দেখইন এই মালে তারে বেশি দিন বাঁচাইব, এটা হিসাব করে এটা দরিয়া নে বেশ দিন হে বাঁচিব, এই মালের দ্বারা হে বেশ দিন বাঁচব, এটা হিসাব করে দরিয়া নে। আর কিতা হইব, তারে কইতরা যে এইটার মধ্যে তারে এমন এক জায়গার মধ্যে ফালানি হইব যে জায়গার নাম হইল হুতামা নামের একটা জায়গার মধ্যে তারে ফালানি হইব। হে বেশ দিন হিসাব, হে হিসাব লয় বেশ দিন বাঁচিয়া রব কখনো না, সে বাঁচতে পারতো না, কখনো বাঁচতো না। এবং তার এমন এক জায়গার মধ্যে পাতায় ফালানি হইব, ওটা হুতামা নামের এক স্থানের মধ্যে ফালানি হইব। হুতামাটা কি? হুতামা হইল গিয়া, হুতামা তুমি কি জানো নি? হুতামা ওয়ামা আদরাকা মাল হুতামা, হুতামাটা কি তুমি জানো নি? এই ছিন্ন বিচ্ছিন্নকারীটা কি জিনিস তুমি কি জানো নি? এটা হইল গিয়া নারুল্লাহিল মুকাদা, এটা হইল আল্লাহর জ্বালাইল আগুন, প্রজ্বলিত আগুন। এই আগুনে আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, এই আগুন হৃদয় পর্যন্ত এই আগুনটা মানুষের পৌঁছিব। যদি কোনো মানুষের আঙ্গুলের মধ্যে আগুন লাগানো হয়, সঙ্গে সঙ্গে কলিজার মধ্যে আগুন দাউ দাউ করব, আর সমস্ত বডির মধ্যে আগুন দাউ দাউ করব। এটা আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা, আর এই আগুনের ভিতরে হে বেষ্টন তারে বান্ধিয়া রাখা হইব। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, আর লম্বা লম্বা এই আগুনের খুঁটির মধ্যে হে রইব, বার হইতে পারতো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তারে না মাফ করছেন অতক্ষণ পর্যন্ত জ্বলব। এই জন্য আমরা মুখে সাবধান করিলাই, মানুষের সামনে নিন্দা করা বাদ দিলাই। এর কারণে আমরা মানুষের পিছনে বদনাম করা বাদ দিলাই, গীবত করা বাদ দিলাই। আর আমরা মাল দিয়ে খালি পাগলা হইয়া খালি মাল বাড়াই, এই মাল বাড়াইটা বাদ দেই। কেন আমরা মালের জরুরতে মাল বাড়াইতাম ঠিক আছে, কিন্তু বেশি বেশি যেন মাল না বাড়াই, যেন খালি পাগল হইয়া এক গাড়ি আছে আর এক গাড়ি লাগে, এক বাড়ি আছে আর এক বাড়ি লাগে, কিছু জমিন আছে আর জমিন লাগে, এইরকম যেন না করি। আর বারবার গনিয়া যেন না দেখি, আর হিসাব যেন করি যে আমরা বেশি দিন বাঁচবো, এটা যেন চিন্তা করি না, এটা যেন চিন্তা না করি আমরা যে বেশি দিন বাঁচবো, আমরা মুহূর্ত চলে যাইতাম পারি। এর জন্য আল্লাহর হুকুমের মধ্যে আই, নবীর তরিকার মধ্যে জিন্দেগি লাগাই, নামাজ পড়ি, মসজিদ আই, মসজিদ জামাতে নামাজ পড়নেওয়ালা বনি, আল্লাহর হুকুম পুরা করার চেষ্টা করি। তখন যদি করি তাহলে হুতামার থেকে বাঁচবো, নাহলে হুতামার মধ্যে পড়মু। আর হুতামা হইল এটা এই এমন একটা হুতামা, এটা হইল কিতা, এটা আল্লাহর জ্বালাইল আগুন, প্রজ্বলিত আগুন। এটার মধ্যে মানুষের দাও দাও করে আগুন, আঙ্গুলো লাগলে কলিজা গিয়ে দাও দাও করে জ্বলব। আর এটার আগুনের ভিতরে যা হামাইব বান্ধি আগুনে রাখবো, লম্বা লম্বা খুঁটির ভিতরে রইব, বাড়িতাম পারতো না। ওটা লাগে আমরা সিধা হয়ে যাই, সরল হয়ে যাই, আল্লাহর হুকুম মানিয়া নবীর তরিকা মানিয়া জিন্দেগি অতিবাহিত করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন।